DVC-র ছাড়া জলে প্লাবিত হুগলির খানাকুল, আর সেই বন্যা বিধ্বস্ত এলাকা ঘুরে দেখলেন ফিরহাদ হাকিম।
ম্যানমেড তো নিশ্চয়ই DVC যদি ছাড়তো না। একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা বলেছিলাম যে যখন ড্রাই সিজন ছিল, May, June, even July, August, যে আপনারা কিছু কিছু করে জল ছাড়ুন,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
যা জল আছে ছেড়ে দিন, কারণ ফোরকাস্ট আসছে ওই যে বড় বৃষ্টি আসছে, তো আপনারা এই সময় জলটা ছেড়ে দিন, মাঠ পুরো খাঁকার করছে, সেই সময় আপনার জলটা লাগবে। DVC সেই সময় জলটা ছাড়লো না। বাংলার প্রচুর জায়গায় সেই সময় চাষবাস হচ্ছিল না, বৃষ্টিতে চাষবাস শুরু করলো, এরপরে এরা জলটা ছেড়ে দিল। এই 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 বাংলার প্রতি এই বঞ্চনা, এটা সহ্য করা যায় না। মানুষের কি দোষ করেছে? মানুষ কি দোষ করেছে? বাংলার মানুষ কি দোষ করেছে? কেন আপনি ড্রাই সিজনে জল, যতটুকু জল ছিল 36% না কত জল ছিল, একে তো ড্রেজিং করছেন না, যা ক্যাপাসিটি তার 30% ক্যাপাসিটি রয়ে গেছে, 70% ক্যাপাসিটি আপনার ডিসিল্টিং সিল্টেশনে ভরে গেছে। তারপরেও যে 30%, সেটা আপনি সেই সময় যদি ছেড়ে দিতেন, সেই সময় এদের উপকার হতো, আর এই সময় এই ভয়াবহতাটা হতো না। এই সময় সবাই মিলে এগিয়ে আসুন, আমরা মানুষকে বাঁচাই। দেখুন, সমস্যা যারা পয়সা আলা লোক তাদের সমস্যা নেই, তাদের কাছে বড় হসপিটাল। যারা এই প্রান্তিক লোক, যারা এই গ্রামের মধ্যে থাকেন, তাদের যখন এবার ডায়রিয়া হবে, সাপ আছে, অন্য অন্য রোগ হবে এই জল জমার মধ্যে দিয়ে, তাদেরকে বাঁচাবে? সেইটার সময় সরকারি হাসপাতালগুলো একমাত্র নির্ভর জায়গা। সেখানে যদি আপনারা অনিশ্চয়তা করে রাখেন, সেখানে যদি অরাজকতা থাকে, তাহলে গরিব মানুষগুলো যাবে কোথায়?
কি আবেদন করবে?
সবাইকে, সব ডাক্তার, জুনিয়র সিনিয়র সবাই যেন কাজ করেন এবং এই সময় বাংলার মানুষের পাশে দাঁড়ান।
অবশ্যই বাংলার মানুষের পাশে দাঁড়ান। জুনিয়র সিনিয়র সমস্ত চিকিৎসককে আহ্বান জানাচ্ছেন এবং পুলক রায়, নির্মল মাঝি, সুকান্ত পাল তারা সবাই রয়েছেন এবং তারা মিলে কিন্তু হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখছেন এবং যেটা বক্তব্য যে ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে এবং পুরোটাই যেটা ফিরহাদ হাকিম বললেন যে পুরোটাই হয়েছে কিন্তু ম্যানমেড এবং তাদের বক্তব্য যে তাদের সঙ্গে আগে কথা হয়েছিল, যে সময় জল ছাড়তে বলা হয়েছিল সেই ড্রাই সিজনে না ছেড়ে এই সময় ছেড়েছে, ফলে মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কেন্দ্রের দিকেও তারা অভিযোগের আঙুল তুলছেন।
বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, 4-5 days there was a rain, but we can tolerate that. We have so many infrastructure and system. But I cannot tolerate, people cannot tolerate more than 5 lakh cusec water, what has been released from DVC and other area.
The capacity of DVC dam, it came down 36% only, so far my knowledge is concerned, from 100% to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো, এটা কখনো হতে পারে না।